সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম ডেকিং শিট দিয়ে একটা হালকা 2 ইঞ্চির একটা ডালাই দিয়ে তারপর এর উপরে আপনি দুইতলা তিনতলা পর্যন্ত, অনেকে স্যান্ডউইচ প্যানেল দিয়ে দোতলা বাড়ি করতে চান, সেক্ষেত্রে আপনার চাইলে ফ্লোরটা এরকম ডেকিং শিট দিয়ে দিতে পারেন। আপনি যখন ডেকিং শিট দিয়ে ছাদ ঢালাই দিবেন তখন হুবহু এরকম ফ্লোরের মতো ছাদ ঢালাই হয়ে যাবে। এখানে যে মালটা দেওয়া হয়েছিল এর পাশে 31 ইঞ্চি, এটা একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে হাফ ইঞ্চির মতো জয়েন্টে যায়, আর বাকি পুরো মালটা আপনি ইউজ করতে পারবেন। এবং যদি দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় বা steel building এর কাজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মিস্ত্রিও নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি মিরপুর 12 মেট্রো স্টেশনের সাথে সুলতান ডাইং বিল্ডিং এর টপ ফ্লোরে। এখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল যে ডেকিং শিটগুলো আছে, আমরা সবসময় বলে থাকি ডেকিং শিটগুলো দিয়ে ফ্লোর ঢালাই করা হয়, যে বড় বড় স্টিল বিল্ডিংগুলো করা হয় এগুলো মূলত এই ডেকিং শিট দিয়ে দুইতলা, চারতলা, পাঁচতলা, আটতলা, দশতলা পর্যন্ত করা যায়। এই স্টিল বিল্ডিংগুলো যেমন ব্যবহার করা হয়, এগুলো I beam, S বিম দিয়া, তারপর আপনি এই ডেকিং শিট দিয়া তখন আপনি এই দুইতলা চারতলা গুলা করতে পারবেন, বিল্ডিংটা করতে পারবেন। তো এখানে যে টপ ফ্লোরে ওনারা একটা এক্সট্রা ফ্লোর বাড়ানো হয়েছে, যে অল্প কিছু জায়গা, এখানে প্রায় আমরা যেখানে দিচ্ছি এখানে প্রায় 4000 স্কোয়ার ফিট। তো এই 4000 স্কোয়ার ফিটের জায়গা পুরো ফ্লোরটা খালি, শুধু ওইখানে যে ডেকিং শিটের অংশটা আছে ওই জায়গাটার মধ্যে ওনারা শুধু ডেকিং শিট দিয়ে একটা ফ্লোর তৈরি করবে। এখানে হয়তো একটা চাইনিজ রেস্টুরেন্ট হবে। আমাদের কাছ থেকে যে ধরনের মালামালগুলো নেন সেক্ষেত্রে এর ভিতরে ডেকিং শিট একটা, এই ডেকিং শিট দিয়ে আপনারা চাইলে একতলা দোতলা বাড়ি করতে পারেন। অনেকে স্যান্ডউইচ প্যানেল দিয়ে দোতলা বাড়ি করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে ফ্লোরটা এরকম ডেকিং শিট দিয়ে দিতে পারেন। তাদের উপরে এসে আরেকটা তালা করতে অসম্ভব, রডের ওয়েট সবকিছুর ওয়েট বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম ডেকিং শিট দিয়ে একটা হালকা 2 ইঞ্চির একটা ডালাই দিয়ে তারপরে এর উপরে আপনি দুইতলা তিনতলা পর্যন্ত এই স্টিল বিল্ডিংগুলো করতে পারবেন। তো এই ডেকিং শিটগুলো হয় কিরকম, সেটা হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মতো করে ছোট বড় সাইজে নিতে পারেন। পাশে হয় দুইটা, একটা হলো পাশে 40 ইঞ্চি আর একটা হলো পাশে 31 ইঞ্চি। এখানে যে মালটা দেওয়া হয়েছিল এর পাশে 31 ইঞ্চি, এটা একটার সঙ্গে একটা জোড়া দেওয়ার পরে হাফ ইঞ্চির মতো জয়েন্টে যায়, আর বাকি পুরো মালটা আপনি ইউজ করতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে সব রকমই দেখাই দিচ্ছি। এখানে যে লোকগুলা কাজ করতেছে এটা ওনারা ওনাদের লোক দিয়ে কাজ করায় নিতেছে, আপনারা চাইলে আমাদের লোক দিয়ে কাজ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি, steel building এর, talitin এর, প্রোফাইল টিনের, স্যান্ডউইচ প্যানেলের। তো এই কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো আপনি নিতে পারেন। যেমন এখানে যে মালামালগুলো লাগছে, এখানে প্রায় 2.5 টনের মতো মাল লাগছে। এখন সেক্ষেত্রে যদি আপনার মালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালও নিতে পারেন। এবং যদি দক্ষ মিস্ত্রি প্রয়োজন হয় বা steel building এর কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মিস্ত্রিও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করে থাকি। আর এই ডেকিং শিটগুলো আপনি স্কোয়ার ফিটও নিতে পারেন, ওয়েটও নিতে পারেন। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ওয়েটে বিক্রি হয়। এখানে মিলির মধ্যে দুই ধরনের হয়, একটা হলো আপনার 70 আর একটা 80। তো বেশিরভাগ যে অ্যাভেলেবেল যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো আপনার 70 মাল। এই 70 মালগুলা দিয়ে আপনি যখন ডেকিং শিট দিয়ে ছাদ ঢালাই দিবেন তখন হুবহু এরকম ফ্লোরের মতো ছাদ ঢালাই হয়ে যাবে। তো এখানে আমরা আসলে সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির মাল, ভালো কোয়ালিটির কাজ করে দেওয়ার জন্য। আপনাদের যাদের এই ধরনের প্রাইম কোয়ালিটির মালের প্রয়োজন, এগুলো যেমন জিপি আছে, নন জিপি আছে, আবার যেগুলো নন জিপি ওগুলা তাড়াতাড়ি মরিচা পড়ে, যেগুলো এরকম জিপি এগুলো মরিচা কম পড়ে। সেক্ষেত্রে আপনাদের যদি এই যে এরকম মালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো নিয়ে সারা বাংলাদেশে আপনি কাজ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব steel house. এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মালামালগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।